বন্ধুরা নমস্কার। বিষয় বাজিয়ে নিয়ে। বন্ধুরা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি উপদেশ না আমার চোখ খুলে দিয়েছিল। শুধু আমার কেন, কত কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের যে চোখ খুলে দিয়েছিল সেটা তারা বুঝতে পারেন। তিনি বলেছিলেন যে গুরু কিংবা সাধুকে বাজিয়ে নিয়ে তবে ধরবি, ভক্ত হবি, বোকা হবি না। তো আমার জীবনে দুর্ভাগ্যক্রমে হোক সৌভাগ্যক্রমে আমি জানি না, একটা বড় তিক্ত অভিজ্ঞতা হয়েছিল। আমি একজনের এরকম সন্ধান পেয়েছিলাম যে সে ওই গেরুয়া বসন পরে না মানুষ ঠকাচ্ছে। আমার কিছুতেই সেটা সহ্য হলো না। আমি করেছি কি, তার সঙ্গে সাক্ষাৎকার নেবার জন্য, এখন এমনি এমনি সে রাজি হবে কেন, যেই অর্থ ডোনেট করব এটা বলেছি, সে সঙ্গে সঙ্গে রাজি হয়েছে। সে আমাকে চিনতে পারেনি, আমি তাকে চিনতে পেরেছি। তো তার সঙ্গে কথা বলার আগে আমি একটা অপরাধ করেছিলাম, আমি স্বীকার করে নিচ্ছি। আমি ভিডিও করবার জন্য এটি আমি সিস্টেমটাকে চালু করে নিয়েছিলাম গোপনে, তার অজান্তে। তো তার সঙ্গে কথা বলছি, বলতে বলতে এরপর আমি না আর নিজেকে ঠিক রাখতে পারলাম না। আমি বললাম, আপনার তো পূর্বাশ্রমের নাম এই, আপনি অমুক জায়গায় থাকতেন, অমুক স্কুলে পড়তেন। সে একটু চমকে গেল। আমি বললাম যে আপনি সাধু হলেন কিভাবে, বা এই পথে আসলেনই বা কিভাবে? এবার যেই তার সাধ্য সাধনা, কোথায় মন্ত্র দীক্ষা নিয়েছেন, পড়াশোনা কি করেছেন, কতদিন তিনি ব্রহ্মচর্য পালন করেছেন, কিভাবে সন্ন্যাস নিলেন, কতদিন লেগেছে সন্ন্যাস নিতে, তার দৈনিক জীবনযাপন, এইসব যেই প্রশ্ন করতে শুরু করলাম, মানে সে কিছুটা ঘাবড়ে গেল, আমি বুঝতে পারছি। কিন্তু ওই যে বিরাট অঙ্কের টাকা আমি তাকে ডোনেট করব, এটাও তার মাথায় রয়েছে যে আমায় এই টাকাটা নিতে হবে। সে তখন না এমন সব উত্তর দিতে শুরু করলো, সে বুঝতে পারেনি যে আমি একজন গৃহী মানুষ হতে পারি, কিন্তু আমি এই বিষয়ে অনেকটাই জানি। আর আমাকে বোকা বানিয়ে দেবে, এটা হতে পারে না। তার কথাবার্তা শোনার পরে আমার ভীষণ মনে মনে মনক্ষুণ্ণ হচ্ছিলাম যে কিভাবে লোকটা মানুষদের ঠকাচ্ছে, গুরুভবনে বসে রয়েছে, আর এইভাবে মানুষকে, আর এই অন্ধ কতগুলো ভক্ত আছে, এদের তো ভক্ত হতে সময় লাগে না, আর অভক্ত হতেও সময় লাগে না, পায়ে পড়তেও সময় লাগে না, আবার ঠেঙাতেও সময় লাগে না। আমি তখন বাধ্য হয়ে তাকে বললাম যে আপনার কথা যদি এবার আমি সব মানুষকে জানিয়ে দিই, আপনার কি অবস্থা হবে বলুন তো? উনি কি বললেন জানেন? বললো, আপনারা তো কেউ বিশ্বাসই করবে না। কত মানুষ আমার ভক্ত জানেন? আপনি আমার বিরুদ্ধে একটা বিরূপ কিছু বলবেন, আপনার কথা কেউ বিশ্বাস করবে না। আপনি যতই পণ্ডিত হন, আপনি যতই লেখাপড়া জানুন, আপনি যত হাই সোসাইটিতে মিশুন না কেন, আপনার কথা কেউ বিশ্বাস করবে না। আর আমার এই সমস্ত আপনি অপকীর্তি আপনি বলতে যাবেন তো উল্টে আপনি ঠেঙানি খাবেন, কেউ আপনার কথা বিশ্বাস করবে না, ওরা সব আমার কাছেই এসে মাথা ঠেকবে। আমি তাই এই দেখুন, আমি সব রেকর্ড করেছি। এবার কি বলবেন আপনি? এগুলো যদি শোনাই তাও বিশ্বাস করবে না। আমাকে চমকে দিয়ে আবার কি বললেন জানেন? আমি বলবো এসব সমস্ত আপনি আমার স্বর বিকৃত করে, আমার ছবি বিকৃত করে এইসব আপনি আমাকে হেনস্থা করবার জন্য করছেন। আমি তাও লোকে বিশ্বাস করবে? বলে কেন বিশ্বাস করবে না? আজকাল এই হাই টেকনোলজির যুগে কি না হতে পারে, যান আপনি করে দেখুন। আমার এসব শোনার পরে ওই লোকটির উপর আমার এত ঘৃণা এলো না, আমি তার সামনে আর দাঁড়াতে পারলাম না। আমি বললাম আপনার সঙ্গে আমার কথা বলতে ঘৃণা করছে, এই দেখুন আমি সব পুছে ফেললাম, আপনি আপনার কারবার করুন, ভগবান আপনাকে দেখবেন শিক্ষা দেবে। তখন ভগবানকে বলবেন যে ভগবান সমস্ত কিছু আপনার নামে দুর্নাম করবার জন্য করছে। অন্ধভক্তরা ভগবানকেও দেখবেন দূরে সরিয়ে দেবে, আর আপনার পায়ে গিয়ে মাথা টেকবে। আমি মনক্ষুণ্ণ হয়ে না ওই ভিডিও ওর সামনে আমি ডিলিট করে দিয়ে চলে এসেছি, কারণ আমি জানি উপযুক্ত শিক্ষাও পাবে। নমস্কার বন্ধুরা।